খোয়াই-তেলিয়ামুড়া জাতীয় সড়ক সম্প্রসারণের কাজে একের পর এক দুর্নীতির অভিযোগ চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ উঠেছে, অতিরিক্ত জেলা শাসক সহ বিভিন্ন তহসিলদার ও প্রশাসনিক কর্মীরা ঘুষ ও অনিয়মে জড়িত। স্থানীয়দের দাবি, ক্ষতিপূরণের টাকা যথাযথ মালিকদের না দিয়ে ভাড়াটিয়াদের দেওয়া হয়েছে এবং সেই টাকার ভাগ কর্মকর্তারা পর্যন্ত পৌঁছেছে। আরও অভিযোগ, বেশি ক্ষতিপূরণ পেতে হলে দক্ষিণা দিতে হচ্ছে তহসিলদার থেকে সার্ভেয়ার পর্যন্ত। ইচারবিল সহ বিভিন্ন এলাকায় এই অনিয়মের প্রতিবাদে সাধারণ মানুষ রাস্তার কাজ আটকে দিচ্ছে। বুধবার ইচারবিলে এমন ঘটনার পর মহকুমা শাসক ঘটনাস্থলে গিয়ে অভিযোগ শুনেছেন। এলাকাবাসীর আশঙ্কা, প্রশাসনের ভেতরে সর্ষের মধ্যে ভূত রেখে এই প্রকল্পের কাজ চললে উন্নয়নের আড়ালে আরো বড় দুর্নীতির জাল তৈরি হতে পারে।
মানে এই যে ন্যাশনাল হাইওয়ে রোডটা হইতাছে, মানে এখানে দুইশো আট নং জাতীয় সড়কটার মধ্যে আমরা কতটি বারোটা দোকান আমরা উঠাই দিছিলাম। এটার মধ্যে বারোটা দোকান যে উঠাই দিছি, মানে এই যে নাম হচ্ছে সুবিনয় দেবনাথ, তারা কি করে ইয়ে করছে, তহসিলদারে কি করছে, তহসিলদার অমিত দেব আর এডিএম স্যার অভিজিৎ চক্রবর্তী, তারা মিলিতভাবে কোনো ডকুমেন্ট ছাড়াই তারা বাড়িটার নামে টাকা ঢুকাই দিলেছে। আমরা তুলে না দোকানটি। তাহলে এবার এই যে সুবিনয় দেবনাথ, এই ঘরটা পাঁচ লাখ আশি হাজার আছে এরিয়ার না স্যার, এই যে এই ঘরটা পাঁচ লাখ আশি হাজার টাকা ঢুকাই দিলাইছে।
কত টাকা ঢুকছে? পাঁচ লাখ আশি।
মানে টিন দিয়ে আমরা অত খরচ করছিলাম না, কম ইয়ে করে তুলছিলাম। তারপরে কেস দিয়ে দিছি আমরা, মানে এই যে টাকা তার নামে ঢুকাইছে, কি কিভাবে ঢুকাইছে আমরা নিজেরা দোকান। তখন আজকে আজকে কিতা করছে, মানে এই ঘরটি তারা ভাঙ সুবিধা দেব ভাঙতো আইছে, সাফল লয়ে আইছে আর কি ভাঙতো। তো যে আমি আটকাইছি, আমার সাফল ধাক্কা মারছে। আমি কইছি আমরা দোকান এটা কি সরকারে যদি মানে বেআইনি ভাবে দিয়ে থাকে সরকারের টাকা দিয়ে দিব, আমি সরকারের তোমরা টাকা দিয়েছে, তো তোমরা কে লেগে ঘরটা ধরবে, এটা তো আমরা ঘর। এটা কইছি পরে হ্যাঁ থেকে দূরে বাইকে গেছে আমার।